জামালপুরে ধানের শীষের এমপি প্রার্থী মামুনের পক্ষে মৎস্যজীবী দলের গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামালপুর সদর পাঁচ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুনের পক্ষে ব্যাপক প্রচারণায় নেমেছে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতাকর্মীরা। আজ সকালে জামালপুর পৌরসভার বারো নং ওয়ার্ড দেউরপাড় চন্দ্রা ও রামনগর এলাকায় জেলা মৎস্যজীবী দলের আয়োজনে এক বর্ণাঢ্য গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত একুশ দফা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুনের নির্দেশনায় জামালপুর পৌরসভার বারো নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে সাথে নিয়ে মৎস্যজীবী দলের এই প্রচারে অংশগ্রহণ করেন জামালপুর জেলা মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল হালিম, সাধারণ সম্পাদক ডাক্তার জোনায়েদ হোসেন, সিনিয়র সহসভাপতি ও সদর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান, জেলা মৎস্যজীবী দলের সহসভাপতি হাজী আব্দুল মালেক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহেব আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মো জয়নাল আবেদিন, প্রচার সম্পাদক জাহিদ আনসারি ছোটন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসলাম হোসেন উজ্জ্বল ও ওয়ার্ড বিএনপি নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।
কিছু বুঝতে পারবেন যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে বিএনপি কি কি করবে, এর মধ্যে সব কিছু দেওয়া আছে। আর বিএনপির মনোনীত আমাদের এই এলাকার কৃতি সন্তান মামুন ভাই ধানের শীষ প্রতীক পেয়েছে।
হালিম ভাই, হালিম ভাই, মামুন ভাই, মামুন ভাই।